So guys, good afternoon. তো আজকের বোনের বাড়িতে খাওয়া আছে, বোন আমাকে ডেকেছে, তো আমি এসেছি। তো ভাবলাম রান্না বান্না করবো না, বোন করবে আমি খাবো। বাট দেখলাম যে না, লাস্ট অব্দি কী হচ্ছে দেখছি না। এই দেখুন কতটা লঙ্কা বাটা দিয়ে চিকেন রান্না করবো, আর সেই চিকেন খাওয়া হবে। তো আমি বললাম তোকে রান্না করতে হবে না, তুই ছাড় আমি করছি। তো দেখুন এখানে পেঁয়াজ কুচি করে বোন ভাজতে বসিয়ে দিয়েছে, কোনো ফোড়ন টোড়ন কিচ্ছু দেয়নি। তো আমি তারপরে ধরলাম, তো এখন থেকে স্টার্ট করছি, দেখা যাক কীভাবে করি। তো সেটা আপনারা সবাই দেখতে থাকুন। সো গাইস, এখন মেয়ের সঙ্গে একটু রাগারাগি হচ্ছে। দেখুন কেমনভাবে মানে যা মানে চু মাথা চুলকে যাচ্ছে, চুলকে যাচ্ছে, ওর মাথা নাকি এত উকুন হয়েছে, চুলকালে উকুন চলে যাবে। তো যাই হোক, দেখুন পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি চিকেনটা অ্যাড করলাম, কেন কি বোনের বাড়িতে জিরে নেই। তো আমি বললাম জিরে ফোড়ন দিবি না, বলছি কি জিরে নেই, তো এইটাতে মেরে দে। মানে কি বলবো আর। চিকেনটা অ্যাড করলাম গাইস। বোন এইরকমই যা থাকবে তাই দেয়। পেঁয়াজ কতটুকু দিয়েছে দেখুন। শিলে বেটে রান্না হচ্ছে, কেন কি অ্যাকচুয়ালি শিলনোড়াটা কিন্তু আমার গাইস বোনের বাড়িতে আছে। কেন আমি যখনই কিছু করতে যাবো ভাবি না, তখনই বলবো ও আমার তো বোনের বাড়িতে শিলনোড়া আছে, তাই মিক্সিতে করে নিই। তো যাই হোক, শিলনোড়া মশলা খাওয়া, মশলা বেটে রান্না খাওয়াটা খুবই দরকার হয় মাঝে মাঝে। বা ওই জন্য বোনের শরীর এত ভালো, কেন বোন তো শিলনোড়ায় খায়। এখানে আদা রসুন পেস্ট হচ্ছে, বাটা হচ্ছে, ওদিকে লঙ্কা বাটা হচ্ছে।
টেস্টও হয়।
লঙ্কা বাটা তো আমি আরও কমাবো, শরীর খারাপ করে আমার কিচ্ছু লাভ নেই। দেখুন আমার চিকেনটা হাফ ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো অ্যাড করলাম, এটা একটু নাড়াচাড়া করব। তারপরে আদা রসুন পেস্ট দেবো, লঙ্কা বাটা দেবো, হলুদ দেবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন লঙ্কা বাটা আছে, আদা রসুনের পেস্ট আছে, দুটো অ্যাড করলাম।
এই পূজা, ওখানে একটা ফোনায় মিনকে এ আছে। আর হ্যান্ড ওয়াশটা নিয়ে তারপরে ওইখানে চলে যাও।
নুন দিলাম পরিমাণ মতন, হলুদ গুঁড়ো।
তো গামলায় ধুয়ে আনি।
গাইস এরা এত কথা বলছে না, আমার মা আমার বোন যেন সে চিংড়ি মাছের ব্যবসা করছে বাড়ির মধ্যে, ক্যাঁ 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 করছে। এক তো গরম, তার মধ্যে ক্যাঁ ক্যাঁ করছে। দেখতেই পাচ্ছেন এভারেস্ট কোম্পানি, এভারেস্টের চিকেন মশলা, চিকেন হ্যাঁ চিকেন মশলা পরিমাণ মতন চিকেন মশলা দিয়ে দিলাম। আজকে বোনের বাড়িতে রান্না হচ্ছে তো উল্টো পাল্টাভাবে হচ্ছে, তাই ঠিক করে ফোকাস করতে পারছি না গাইস। সঙ্গে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দেখছেন শাহি গরম মশলা, বোন অ্যাকচুয়ালি কিনে নিয়ে আসছে, আমি বাড়িতে মিক্সি করে রাখি, বাট ওর ওরকম সিস্টেম নেই। যাই হোক, দেখছেন আলুটা অ্যাড করলাম,
কালকে পরে গেছিলাম ও।
আলু কম পড়বে বলে আবার তিন চারটে আলু কেটে অ্যাড করা হলো। এবার নেড়ে চেড়ে কম আঁচ করে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর পর আমি আপনাদেরকে দেখাতে থাকবো। ওকে গাইস, গাইস দেখুন কষানো হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি সব মিশিয়ে ছিল মিলিয়ে দিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন আমি কম করে কম করে পাঁচ মিনিট পর পর কথা বলবো। পাঁচ মিনিট দেখছেন।